নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের সামনে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজেজা। চাঁদের সাথে খেলা করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে তখনও হিজরতের নির্দেশ পাননি। ইশারা ইঙ্গিতের মাধ্যমে উপলব্ধি করতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের প্রস্তুতি নিচ্ছিলেন। তখন মদিনা থেকে একটি প্রতিনিধি দল মক্কা এসেছিল মূলত হজব্রত পালন করার জন্য। তাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাবা নামক স্থানে দেখা সাক্ষাৎ করেন এবং তাদেরকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে তাদের শোনান। মদিনা থেকে যারা মক্কা এসেছিল সেই প্রতিনিধি দল, তারা পবিত্র কোরআন তেলাওয়াত শুনে একে অপরের সঙ্গে আলোচনা পরামর্শ করে তারা সুন্দরভাবে বুঝতে পেরেছিলেন যে ইনি হচ্ছেন খাতামুন নাবিয়িন বা সর্বশেষ নবী, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। যার কারণে তারা ইহুদিরা যেন তাদেরকে হারিয়ে না দেয় এই জন্য তারা তৎক্ষণাৎ মুসলমান হয়ে গিয়েছিলেন এবং মদিনায় ফিরে গিয়েছিলেন। পরবর্তী বছরে তারা 12 জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার আসেন, আসে সেই 12 জন সদস্যও মুসলমান হয়ে যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবং তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানান তাদের সঙ্গে একজনকে মদিনায় প্রেরণ করতে, যাতে তাদেরকে তিনি ইসলামের শিক্ষা দিতে পারেন এবং সকলের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তা ভাবনা করে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে তাদের সঙ্গে প্রেরণ করেন। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন আব্দে মানাফের নাতি। তিনি মদিনায় গিয়ে অত্যন্ত সুন্দরভাবে সকলের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে শুরু করেন। প্রত্যেক ঘরে ঘরে গিয়ে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন, যার কারণে দেখা গেল আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যেই প্রতিটি ঘরের দু একজন করে মুসলমান হয়ে গেল। যার কারণে পরবর্তী বছর হজের সময় 72 জন সদস্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে গোপনে বায়াত গ্রহণ করলেন এবং তারা মুসলমান হয়ে গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সাথে করে তাদের মদিনায় নিয়ে যেতে চাইলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হিজরত করে মদিনায় যেতে চাইলেন। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তিনি সেই 72 জনকে উদ্দেশ্য করে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বংশের উচ্চ মর্যাদার অধিকারী, তার বিপদে আপদে আমরা তার পাশে থাকি। আপনাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে চাচ্ছেন, আপনারা কি শেষ সময় পর্যন্ত তার সাথে থাকবেন? যদি থাকেন তাহলে তো ভালো, আর যদি না থাকেন তাহলে এখনই বলে দিন। তখন মদিনার এক নেতা বললেন যে আমরা তরবারির ছায়াতলে লালিত পালিত হয়েছি, আমরা যেভাবে নিজেদেরকে রক্ষা করি এবং আমাদের পরিবার পরিজনদের রক্ষা করি এবং তাদের মান সম্মান রক্ষা করার জন্য যেভাবে চেষ্টা করি, ঠিক সেভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং ইসলামের জন্য সর্বোচ্চ সেভাবেই চেষ্টা করব। যেভাবে আমরা নিজেদের মান সম্মান বা নিজেদের পরিবার পরিজনকে রক্ষা করি, সেভাবেই আমরা রাসূলুল্লাহ সাল্লামকে রক্ষা এবং ইসলামকে রক্ষা করার জন্য চেষ্টা করব। এই রাসূল সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লামকে এতটাই ভালোবাসতেন যে আগে থেকেই তিনি তাদেরকে সকল বিষয়ে সতর্ক করে দিলেন এবং তাদের সাথে আলোচনা করলেন। এই সময় মদিনার আরেক নেতা, তিনি হচ্ছেন আবুল হাইসাম বিন তাইহান, তিনি আবার বললেন যে আমাদের সাথে ইহুদিদের সাথে সম্পর্ক ছিল, আপনার সঙ্গে সম্পর্ক করার কারণে ইহুদিদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আবার আপনার যখন ইসলাম শক্তিশালী এবং অনেক সামর্থ্য অর্জন করবে তখন আবার আপনি যেন আমাদের ছেড়ে না যান। ঠিক তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন যে তোমাদের রক্তই আমার রক্ত, তুমি আমাদের, আমিও তোমাদের। তখন তারাও আশ্বস্ত হলেন। এই যে এর ভিতরে যে একটা ঘটনা ঘটে গেল যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি কিন্তু তখনও মুসলমান হননি, মুসলমান না হওয়া সত্ত্বেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, তার কাজে কর্মে সাধ্যমতো সাহায্য করতেন। এটা মূলত তিনি কিসের জন্য করতেন? এর উত্তর আমাদের দিয়েছেন ইমাম বাইহাকি, সাবুনি, খতিব ও ইবনে আসহাকি রহমতুল্লাহ আলাইহি। তারা বর্ণনা করেছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন আমি রাসূল সাল্লামকে শিশু অবস্থায় দোলনায় বিশ্রাম করতেন তখন দেখতাম, তখন তিনি যেদিকে আঙুল ইশারা করতেন চাঁদ সেদিকে ঝুঁকে যেত। তিনি যেদিকেই আঙুল ইশারা করতেন সেদিকে চাঁদ ঝুঁকে যেত। এটা আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি। এটা আমাকে ইসলামের রাসূল সাল্লামকে ভালোবাসতে, তাকে সাহায্য করতে এবং কি ইসলাম গ্রহণের জন্য অনুপ্রাণিত করেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি চাঁদ আমার সাথে খেলা করত, আমি চাঁদের সাথে কথা বলতাম, চাঁদ আমাকে কাঁদতে বারণ করত। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে চাঁদ যখন আকাশের নিচে সিজদায় পতিত হতো তখন আমি চাঁদের পতনের শব্দ শুনতে পেতাম। তাহলে আমরা বুঝতে পারলাম মূলত হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের জন্য এক অনুপ্রেরণা ছিল এবং এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান হওয়ার পূর্বেও সাধ্যমতো সাহায্য করতো এবং তার পাশে থাকতো। ঠিক এই কারণে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুবেলায় যখন তিনি দোলনায় বিশ্রাম নিতেন তখনই দেখেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকেই আঙুল ইশারা করতো সেদিকেই চাঁদ ঝুঁকে যেত। এই বিষয়টা তাকে অবাক করেছিল যে একটা শিশু অবস্থায়, সে শিশু অবস্থায় দোলনায় বিশ্রাম নিচ্ছে, শিশু একজন, তিনি আঙুল ইশারা করছেন আর চাঁদ এদিকে সেদিকে চলে যাচ্ছে তার আঙুলের ইশারার কারণে, যার কারণে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলার প্রেরিত নবী, সেই নবুয়তের প্রতি বিশ্বাস স্থাপন করতে অনুপ্রাণিত হয়েছিলেন। এখন এ থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? এ থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি, আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চাঁদকে অনুগত করে দিয়েছিলেন। ঠিক তেমনি আমরা যদি আল্লাহর আদেশ ঠিকমতো পালন করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে বিশেষ পুরস্কার দান করবেন। আশা করি আজকের আলোচনা মর্মার্থ আপনারা বুঝতে পেরেছেন। চাঁদের সঙ্গে খেলা করতেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।